Hello students, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P third semester major four history suggestions নিয়ে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে তোমাদের মেজর ফোরে রয়েছে ভারতের ইতিহাস, তিনশো খ্রিস্টাব্দ থেকে শুরু করে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই ইতিহাসটা পড়তে হবে। এবার এখান থেকে তোমাদের আজকে থ্রি মার্কসের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব এবং আরো দুদিন পর থেকে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে লাস্ট মিনিট সাজেশন, যেগুলো একদম লাস্ট মুহূর্তে যেগুলো খুব ভালো করে পড়তে হবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মেজর ফোরে তোমরা কোন কোন প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে তিন নম্বরে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো এই ভিডিওটিতে। মেজর ফোরের ওপরে পার্ট ওয়ান ভিডিও আজকের ক্লাস। ওকে, তো তোমাদের যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং অনলাইনে তোমরা যারা ভাবছো যে এখনো নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে থার্ড সেমিস্টারে eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। এছাড়া ব্যাক পেপার যদি নিতে চাও ব্যাক পেপারও কিন্তু নিতে পারো, তার জন্য এক্সট্রা কোর্স ফি দিতে হবে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের কি কি পড়তে হবে তোমাদের থ্রি মার্কসের জন্য। Who were the Pushyabhutis, Pushyabhuti কারা? Then write a short note on Pulakeshin two, অর্থাৎ দ্বিতীয় পুলকেশী সম্পর্কে তোমাদের টিকা পড়তে হবে। Who are the Pallavas, Pallava কারা? Who are the Chalukyas, Chalukya কারা? পরবর্তী প্রশ্ন, write a short note on agricultural production in Kayara three hundred C to century seven hundred fifty. Okay, সাতশো তিনশো খ্রিস্টাব্দ থেকে শুরু করে সাতশো পঞ্চাশটা পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে এগ্রিকালচার প্রোডাকশন বা কৃষিজাত উৎপাদনগুলো সম্পর্কে আলোচনা করতে বলেছে। Next, write a short note on Mandapik, Mandapik সম্পর্কে আমরা একটা ছোট নোট লিখবো। Then write a short note on the currency system in Kayara three hundred C to C seven fifty. Okay, next এখানে মুদ্রা ব্যবস্থা বলেছে, হ্যাঁ, যে আমাদের যে আলোচ্য সময় পর্ব রয়েছে সেই সময় পর্বে মুদ্রা ব্যবস্থাটা কেমন ছিল সেই সম্পর্কে আমরা লিখব। দেন ডিফাইন তান্ত্রিসিজম, মানে তন্ত্রবিদ্যা বা তন্ত্রিকবাদ কি। Next, what do you mean by Purusharthas, Purushartha. Okay, next write a short note on Samskaras, সংস্কার সম্পর্কে। Then what is the significance of Silappatikaram. Next, write a short note on Mathura school of art. Then write a short note on Sarnath school of art. Then write a short note on Ramagupta. Next, who was the Vakatakas. Okay, এই পনেরোটা প্রশ্ন আমি তোমাদের থ্রি মার্কসের জন্য দিয়েছি, আশা করছি এর মধ্যে থেকে তোমরা কমন পাবে। আর ছয়ের জন্য বেশ কিছু প্রশ্ন আমি তোমাদের দিয়েছি, ছয় এবং তিনের গুলো মিলিয়ে কিন্তু অবশ্যই পড়বে, কারণ তিনের কোনটা আসবে এবং ছয়ের কোনটা আসবে বলা কিন্তু খুব মুশকিল এই মুহূর্তে, ঠিক আছে? তো স্টুডেন্টস, এই ছিল আজকের সাজেশন। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরেকটা সাজেশন নিয়ে। Thank you so much, thanks for watching. After all, thank you.